Kaliyaganj পুরসভা সতেরোটি ওয়ার্ডের সতেরো জন আশা কর্মীকে সরকারি নির্ধারিত নতুন শাড়ি প্রদান করা হলো কালিয়াগঞ্জ পুরসভার তরফে। শনিবার বিকেলে পুরসভায় শিবির করে শাড়ি প্রদান করা হয়। এর আগে ছাতা প্রদান করা হয়েছিল, পাশাপাশি আশা কর্মীদের ব্যাগও প্রদান করা হবে আগামীতে। উপস্থিত ছিলেন কালিয়াগঞ্জ পুরসভার পুরপ্রধান রামনিবাস সাহা, উপপুরপ্রধান ঈশ্বর, স্যানিটারি ইন্সপেক্টর সুরজিৎ কৌড়ি সহ বেশ কিছু কাউন্সিলরেরা উপস্থিত ছিলেন এদিনের এই কর্মসূচিতে। পুরপ্রধান রামনিবাস সাহা বলেন, আশা কর্মীরা দায়িত্বপূর্ণভাবে কাজ করে থাকে, তাদের সরকারের পক্ষ থেকে নির্ধারিত কালারযুক্ত শাড়ি প্রদান করা হয় যাতে তাদের কাজের সুবিধা হয়। সেই কারণে কালিয়াগঞ্জ পুরসভার সতেরোটি ওয়ার্ডের সতেরো জন আশা কর্মীদের হাতে সরকারি নির্ধারিত কালারযুক্ত শাড়ি প্রদান করা হলো।
এটা আমরা প্রত্যেক বছরই শাড়ি আসে, সতেরোটা ওয়ার্ডের সতেরোটা আশাকর্মী আমরা শাড়ি দিলাম, আর ব্যাগও আসে, আর ছাতাও আমরা দিই। এটা সরকারের পক্ষ থেকে আসে, আমরা যেটা মিউনিসিপ্যালিটির তরফ থেকে দিই।
কতটা সুবিধা হয় শাড়িটা থাকলে তাদের কাছে?
না না, ওনাদেরকে তো আমাদের যেটা একটা সরকার ড্রেস নির্ধারিত করেছে, কালার নির্ধারিত করেছে, সেটা সরকার প্রোভাইড করে, প্রত্যেকবারই করে, সেই হিসাবেই করছেন। ওনাদের সেম ড্রেস থাকলে একটা পরিচয় পাওয়া যায় যে ওনারা আশা কর্মী।
কতজনকে দেওয়া হলো আজকে?
সতেরো জন, সতেরোটা ওয়ার্ডে সতেরো জন।
সতেরোটি ওয়ার্ডেরই।
নিজস্ব সংবাদদাতা, খবর কালিয়াগঞ্জ।